তো সেই জায়গাতে মাইনরিটি হিসাবে বেঁচে থাকার যে লড়াইটা বাংলাদেশে ওরামায়কেরামদেরকে তেপ্পান্ন বছর ধরে একটা সংখ্যালঘু জীবনযাপন করতে হয়েছে অতএব এই রাষ্ট্রের গণ পরে আমরা যখন বাংলাদেশ দুই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি তখন আমাদেরকে নিজের নাগরিকদেরকে অপরায়ণ থেকে বের করে এনে আমরা কিভাবে সম্মিলিতভাবে আমার রাষ্ট্র এবং জাতিসত্তা তৈরি করব সেটাই হচ্ছে বাংলাদেশ দুইয়ের দায় এবং দরদের রাজনীতি এই রাজনীতি তরুণরা করেছে এবং এটাই হচ্ছে সম্মিলিতভাবে কেরাম ছাত্র সমাজ এবং আমাদের অংশীজনদের আগামী দিনের রাজনীতি তো সেইখানে এই যে অপরায়ণের রাজনীতি যে রাষ্ট্র কাউকে ঔন করে না রাষ্ট্র তার মানুষকে একটা সত্তা আকারে জাতি মনে করে না এই অপরায়ণের রাজনীতির গত তেপ্পান্ন বছরের শিকার হয়েছে সবচেয়ে বেশি যারা তারা হচ্ছে আমাদের কেরাম আমাদের মসজিদ মাদ্রাসার দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষগুলো যারা এই রাষ্ট্র থেকে সবচেয়ে বেশি বঞ্চিত কিন্তু এই রাষ্ট্র দ্বারা সবচেয়ে বেশি দ্বৃহীত বটে এই রাষ্ট্রের ভিতরে তারা সংখ্যালঘুর মতো জীবনযাপন করেছেন এবং এমন এমন নাটক সিনেমা কবিতা গান থিয়েটার যাত্রাপালার মধ্য দিয়ে দিয়ে প্রত্যেক দিন এমন এমন ক্যারেক্টার তৈরি করা হয়েছে যে মানে দাড়িওয়ালা মানুষটাই একটা ভূতরে মানুষ যুগ্ম করা মানুষটা হচ্ছে ভয়ঙ্কর টুপিওয়ালা তারপরে হচ্ছে জায়নামাজধারী কোরআন পরে এই মানুষগুলো হচ্ছে সমাজের অপর এবং যিনি সমাজের অপর তাকে যে কোনো অজুহাতে মেরে ফেলা যায় যিনি সমাজের অপর তিনি যে কোনো অজুহাতে জেলে যেতে পারেন এবং তার জন্য মিছিল করা যাবে না তার জন্য প্রতিবাদ করা যাবে না কারণ তিনি অপর এই অপরায়ণের যে আওয়ামী এবং দিল্লির ফ্যাসিবাদী রাজনীতি চলছে এই ভূখণ্ডে এটাতে নতুন মাত্রা যোগ করেছে হচ্ছে নাইন এবং নাইন ইলেভেনের সময় যেহেতু আমি নিজে লন্ডনে ছিলাম আমি দেখেছি যে মাইনরিটি হিসাবে জীবনযাপন করবার যে সংকট ব্রিটেনের মতো একটা রাষ্ট্র যেখানে অধিকার প্রাতিষ্ঠানিক আকার ধারণ করেছে তারপরও তারা সেটাকে দিতে ব্যর্থ হয়েছে এবং আমরা তো তিনটা মাইনরিটিকে একসাথে আমাদের নিজেদের ভিতরে ওই যে এক অঙ্গে বহুরূপ বলে না ওইভাবে আমরা ধারণ করে জীবনযাপন করেছি আমার গায়ের রঙের কারণে আমি মাইনরিটি ওরা আমাকে আদর করে পিপল অফ কালার বলে আর কি আমরা কালার টিভি বলি না রঙিন টেলিভিশন মনে আছে আপনার সাদা কালোর জমানাতে একটা রঙিন টেলিভিশন তাহলে আর দেখেন আমি কিন্তু আসলে রঙিন না কিন্তু আমার সে টেলিভিশনের মতো করে দেখে যে অপর টেলিভিশন জিনিসটা কি দেখেন আমরা যারা ছোটোবেলায় প্রথম টিভি আসছে আমরা প্রথমে কি করছি প্রথম দিনটার কথা মনে আছে আপনাদের প্রথম দিনটা মনে আছে টেলিভিশন কেনার পরে পিছনে কি সবাই লোকটারে খুঁজতাম মনে আছে ওই বক্সের ভিতরে এইটা খুইলা সেইটা খুইলা বোঝার চেষ্টা করতাম যে এই মানুষগুলো আসলে কই তার মানে হচ্ছে যে টেলিভিশনের লোকটাকে কিন্তু আপনি আপনার পরিবারের সদস্য মনে করছেন না যদিও আপনি বেডরুমে বসে তাকে দেখেন আপনি কিন্তু তাকে অপর মনে করেন তাহলে এই যে রঙিন টিভিটাকে আপনি যেভাবে দেখেন অপর আকারে সেও আমাকে আমার রঙের মানুষকে অপর আকারে দেখে পিপুল অফ কালার সুন্দর করে বলে রঙিন মানুষ আসলে তো আমরা রঙিন মানুষ না আমরা তো কালো মানুষ ব্রাউন পিপুল তো সেই মাইনরিটির পরে তারপর হচ্ছে যে আমার একটা ভাষার সমস্যা আছে আমি ইংরেজি ভাষি না আমার একটা সেকেন্ড মাইনরিটি আইডেন্টি আছে থার্ড হচ্ছে আমার একটা ধর্মের সমস্যা আছে এবং এমন একটা ধর্ম যেই ধর্মটাকে ফ্রান্সিস ফ্রান্সিসা থেকে শুরু করে হান্টিংটন সবাই তার পশ্চিমা খ্রিস্টীয় সভ্যতার জন্য হুমকি বলে উল্লেখ করেছেন এন্ড অফ হিস্ট্রি ক্লাস অফ সিভিলাইজেশন বাংলাদেশে অপরায়ণ করার যে রাজনীতি আমরা গত কয়েক দশক থেকে দেখে আসছি এই অপরায়নের রাজনীতির বাস্তবতাটা হচ্ছে যে আপনার দুই মুখ সাপের মতো আর কি আপনারা যদি টেলিভিশনে দুই মুখো যে গোখরা আছে ওটা যদি দেখে থাকেন আমি কিছুক্ষণ আগে আর একটা ইভেন্টে বলেছি যে সে যখন ক্ষুধার্ত থাকে প্রচণ্ড বিশেষ করে যখন প্রেগনেন্ট থাকে সাপ মেয়েটা যখন প্রেগনেন্ট থাকে তখন সে ক্ষুধার্ত থাকবার কারণে যখন সে বর্তে থাকে সে সিকিউরিটির কারণে বাইরে যেতে পারে কম ক্ষুধার্থ থাকা অবস্থায় সে এমনও হয় যে এক মুখ আর এক মুখের পিছনের যে ঘাড় আছে ওখানে কামড় দেয় এবং দুই মুখ একই শরীরের ভিতরে খামরা করে খাবারের জন্য রক্তের জন্য তো বাংলাদেশ রাষ্ট্রটা রাষ্ট্র না হয়ে ওঠার পিছনের যে গল্পগুলো দেখবেন যে এই রাষ্ট্রকে যারা গড়বার কথা ছিল বিনির্মাণ করবার কথা ছিল লড়াই করে এই রাষ্ট্রটাকে সবার বিশ কোটি বাইশ কোটি মানুষের রাষ্ট্র বানানোর কথা ছিল তারা সবাই মিলে তেপ্পান্ন বছর ওই দুমুখ বোখরার মতো করে এই রাষ্ট্রটাকে খামড়ে খামড়ে খেয়েছে এবং নিজের শরীরকে ক্ষতবিক্ষত করেছে চব্বিশ কি একাত্তরে বানানো একটা রাষ্ট্রের রক্তাক্ত দেহের নাম ছিল উনিশশো নব্বই সেই উনিশশো সালের একটা রক্তাক্ত দেহ আবার ওয়ান ইলেভিশন এসে আরও রক্তাক্ত হয়েছে চব্বিশে এসে এই রাষ্ট্রটা আবার নতুন করে প্রচণ্ড রকম রক্তাক্ত হয়েছে তো সেইখানে এই যে রাষ্ট্রের সংকটটা সংকটের জায়গাটা হচ্ছে যে রাষ্ট্র যারা তেপ্পান্ন বছর ধরে চালিয়েছেন তারা আসলে ওই সাপের মতো ক্ষুধার্থ অবস্থায় এই রাষ্ট্রটাকে নিজের শরীরে কামড়ে কামড়ে ক্ষতবিক্ষত করবার চেষ্টা করেছেন যদি এই রাষ্ট্রটাকে তারা নিজের মনে করতেন যদি এই রাষ্ট্রটাকে এই রাষ্ট্রের জনগণকে তারা নিজের মনে করতেন যদি এই বিস্কুটি মানুষকে আমি আমার পরিবারের মনে করতাম তাহলে কিন্তু আমি ব্যাঙ্ক লুট লুটপাট করতে পারতাম না আমার পক্ষে তখন হেফাজতে শাপলা চত্বরে গণহত্যা চালানো সম্ভব হতো না কারণ তার আমার মানুষ তার আমার দেশের মানুষ আমার সাথে ভিন্ন মত আছে আমি তার মতের সাথে একমত না এখতালাফ তো সরীয়তাও যায় যাচ্ছে বাংলাদেশের সংবিধানেও যায় যাচ্ছে একটা বিধিবদ্ধ জায়গাতে আমার এখতালাফের কারো কেননা আমাকে বুলেট মারবে আমাকে হত্যা করবে কেন ঠিক একইভাবে দেখেন চব্বিশে যারা আন্দোলন করেছে এখানে আন্দোলনের গণভ্যুত্থানের অনেক প্রমিনেন্ট ছাত্রনেতারা আছেন আমরাও যারা ছোট করে এই আন্দোলনে অংশী ছিলাম কেন হাসিনার বিরুদ্ধে কথা বলা যাবে না এই দেশটি ওর বাপের কাছে আমরা বন্দুক দিয়েছিলাম এটা তো শেখ পরিবারের কাছে আমরা বন্দুক দিই নেই বাংলাদেশ রাষ্ট্রের যে ঘোষণাপত্র ছিল উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল যেটা পাঠ করা ছিল হয়েছিল সেখানে তো রাষ্ট্রের মালিকানার প্রশ্ন পরিষ্কার করে বলা ছিল উই দ্য পিপল আমরা এই ভূখণ্ডের অধিবাসীরা উইদ এ পিপুল এর ভিতরে জামাতও ছিল হেফাজতও ছিল আওয়ামী লীগকে ঘৃণা করে তেমন চাসদের কর্মীরাও ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের যোজনা ডজনে খুন করছে গুম করছে সেই নেতা নেতাকর্মীরা যেমন ছিল সিরাজ শিকদারকে যারা মারছে তারাও সেখানে ছিল উইদ এ তাহলে সেই জনগোষ্ঠীতে কেন আমাকে বারবার লড়াই করতে হচ্ছে সেই জনগোষ্ঠীর সামনে এসে আমাকে বারবার কেন প্রতিবাদের মিছিল নিয়ে আসতে হচ্ছে সেই জনগোষ্ঠীকে কেন রাষ্ট্রের কাছে দাবি করতে হচ্ছে যে আমার সংবিধানে দেয়া লিখিত যে অধিকারটা ওই অধিকারটা আমাকে ফেরত দাও আমরা যারা প্রতিবাদ করেছি বিভিন্ন সময় আমাদেরকে মানুষ বলেছে যে আপনি এত জোরে কথা বলেন কেন এই কথাগুলো বলা ঠিক কিনা আপনাদেরকে তো পুলিশ মিছিল করতে দিয়েছে সেটাই তো অ্যানাফ মানে যেটা আমার এনটাইটেলমেন্ট সেইটা আওয়ামী লীগ সরকারের সময় আমরা অধিকার আকারে পেয়েছি অর্থাৎ এনটাইটেলমেন্ট যে দেওয়া তার দেয়ার ভিতরে কোনো ক্রেডিট না এটা সে বোঝে না সে মনে করে যে ওএমএস এর ট্রাকের পিছনে যে গরিব মানুষগুলো দাঁড়িয়ে চাল ডাল তেল আলু কিনছে রাষ্ট্র তার প্রতি দয়া করছে মায়া করছে আসলে ব্যাপারটা তা না এটা তার দেয়ারই কথা ছিল বরং তার বাড়িতে পৌঁছায় দেওয়ার কথা ছিল